সাধ্যের মধ্যে সুখ খুঁজে নেওয়াটাই প্রতিটা নারীর চিরন্তন অভ্যাস। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। প্রতিদিনের রুটিন অনুযায়ী রান্নাবান্না করতেছি, খাওয়া দাওয়া করতেছি, ঘুরে বেড়াচ্ছি, স্বামী সন্তানের টেক কেয়ার করতেছি, সবই করতেছি। কিন্তু আমরা নারীরা নিজেদের প্রতি, নিজের শরীরের প্রতি বড্ড অবহেলা করি, অযত্ন করি। যখন বড় ধরনের কোনো সমস্যায় পড়ি, তখনই আমরা সেটা বুঝতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কিন্তু আমি ভালো নাই, খুবই অসুস্থ হয়ে পড়েছি হঠাৎ করে। আর আমার অসুস্থতার কথা শুনে আমার বোনেরা আজকে আমাকে দেখতে আসবে। যতই অসুস্থ হই না কেন, মেহমান আসলে আমি যদি আমার মনের মতন আপ্যায়ন করতে না পারি, আমার খুবই খারাপ লাগে। তাই ভাবলাম ঝটপট কিছু একটা নাস্তা বানিয়ে রাখি, ওরা আসলেই যেন নাস্তা দিতে পারি। ফ্রিজ খুলে দেখি এক প্যাকেট লাচ্ছা সেমাই আছে, তাই ভাবলাম লাচ্ছা সেমার লাড্ডু বানাই। তো এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিলাম, বাদাম কুচি দিয়ে দিলাম কিছু, তারপরে চিনি দিয়ে দিলাম, লবণ দিলাম সামান্য, ভালো করে সব কিছু আমি মাখিয়ে নিয়েছি। তারপরে একটা ডিম দিয়ে আরও ভালো করে মাখালাম, পছন্দ মতন গোল গোল করে লাড্ডু বানিয়ে ডুবো তেলে হচ্ছে ভেজে নিয়েছি। লাড্ডুটা রেডি হয়ে গেছে। এখন আমি চিকেন নুডলসটা তৈরি করব। তার জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিলাম। চিকেন আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। 1 চামচ আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং নুডলসের সাথে থাকা মশলাগুলো দিয়ে একটু কষিয়ে, তারপরে ক্যাপসিকাম, গাজর কুচি, টমেটো কুচি দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিব। মাঝখানে একটু ফাঁকা করে আমি একটা ডিম দিয়ে দিলাম। তারপরে ডিমটা আমি সব কিছুর সাথে ভালো করে খেয়ে নিব। এখন সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দেওয়ার পরে আমি এখানে 1 চামচ সয়া সস এবং 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে মাখিয়ে নিব সব কিছু। এই তো হয়ে গেল মজাদার চিকেন মশলা নুডলস। আমি নাস্তা তৈরি করতে করতে মেহমানও চলে আসলো। তো নুডলস এবং লাচ্ছা সেমাইয়ের লাড্ডুর সাথে কেক ছিল, চানাচুর, বিস্কিট এবং সেভেন আপ দিয়ে মেহমানদারিটাও সেরে নিলাম। এরপরে বাচ্চারা খেলাধুলা করতেছিল। আমার ছোট বোনের ছেলেটা আসলে আমার আয়ান খুবই খুশি হয়। ওরা দুইজনে ওদের মনের মতন ঘর এলোমেলো করতেছিল আর খেলাধুলা করতেছিল, আর আমরা বসে বসে ওদের খেলাধুলাগুলো দেখতেছিলাম। হচ্ছে আমরা দুপুরবেলা কি কি রান্না বান্না করব সেগুলো ডিসাইড করতেছিলাম। বোন বলল, "আপু, তুমি অসুস্থ, বেশি কিছু করতে হবে না, যে কোনো একটা আইটেম করো। মেহমান আসলে আসলে একটা আইটেম দিয়ে কি খাবার দিতে মন চায় বলেন তো?" ভেবেছিলাম মাছ ফ্রাই করব, মোরগ পোলাও করে ফেলি আর গরুর মাংস রান্না করি। ছোট বোন কিছুতে মাছ রান্না করতে দিল না, তাই আমি সবকিছু কেটে কুটে রেডি করে নিলাম। আবার আমি প্রথমে মুরগির মাংসগুলো এবং আলুগুলো ফ্রাই করে নিয়েছি। বাকি তেলের মধ্যে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, 2 চামচ করে আদা বাটা, রসুন বাটা দিলাম, গরম মশলা দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি।
তারপরে টক দই দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে দিলাম 2 চামচ। তারপর ভালো করে মশলাটা কষিয়ে মুরগির মাংসগুলো আস্তে করে বসিয়ে দিব আর এবং বারবার নেড়ে চেড়ে একটু আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। অন্য চুলায় হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দিলাম। মাংসটা কষানোর পরে আমি চুই ঝাল দিয়ে দিলাম এবং পাঁচ ছয়টা আস্ত রসুন দিয়ে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আরও 10 থেকে 15 মিনিট মৃদু আঁচে জাল করে নামিয়ে নিব। অন্য চুলায় পানি গরম করে 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল, কয়েকটা কাবাব চিনি, কয়েকটা তেজপাতা, দারচিনি এবং 1 চামচ শাহি জিরা দিয়ে 2 কেজি পোলাও চাল আমি 70 থেকে 80% সিদ্ধ করে নিয়ে একটা ঝাঁকিতে ঢেলে নিব। এখন হচ্ছে আমি বড় সাইজের একটা পাতিল নিয়েছি। পাতিলের নিচে আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি। এরপর এক লেয়ার হচ্ছে পোলাও দিয়েছি। তারপরে আমি মুরগির মাংসগুলো বসিয়ে দিলাম, কয়েক পিস করে আলু দিলাম। মাংসের উপরে বাদাম, কিশমিশ, বেরেস্তা, এরপর হচ্ছে একটু ফুড কালার দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। আবার আমি আরেক লেয়ার পোলাও দিলাম। তারপরে আবারও সেম প্রসেসে হচ্ছে মাংস দিয়ে দিলাম, বাদাম, কিশমিশ এবং বেরেস্তা, ঘি দিয়ে দিলাম।
এভাবে দুই তিনটা লেয়ার করে বাকি পোলাওগুলো সবার উপরে দিয়ে হচ্ছে ঘি দিয়ে দিলাম, ফুড কালার, বেরেস্তা দিয়ে ভালোভাবে একটা এয়ারটাইট ঢাকনা দিয়ে দিলাম। এখন চুলার উপরে একটা তাওয়া দিয়ে 15 থেকে 20 মিনিট আমি চুলার উপরে পাতিলটা রেখে দিব।
তো এই তো, এরপর আমি একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে নামিয়ে নিলাম। তো দেখুন মাশাল্লাহ, মোরগ পোলাওটা এত সুন্দর এবং এত মজাদার সুস্বাদু হয়েছিল বলার মতন না। দেখতে এত লোভনীয় হয়েছিল এবং সুগন্ধে চারপাশে মোমো করতেছি। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতেছিলাম আর সবাই খেয়ে ভীষণ প্রশংসা করতেছিল। এই হচ্ছে আমার আজকে সারাদিনের ব্লগ। সাধ্যের মধ্যে সুখ খুঁজে নেওয়া হচ্ছে নারীর অভ্যাস।
আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।